অনেকেই হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্যে অনেকেই অর্থনীতি দাগাবে। সেখানেও বলা যেতে পারে অর্থনীতির ভীষণ সহজ সহজ কিছু প্রশ্ন এমসিকিউ আকারে যদি তুমি অর্থনীতি দাগাও তাহলে তোমাকে উত্তর করতে হবে। তাই আজকের এই ক্লাসে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অর্থনীতি প্রথম পত্র থেকে সাধারণ জ্ঞানের আলাপ আলোচনা করার চেষ্টা করব আমরা এই ক্লাসে। ইতিমধ্যেই আমাদের স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি প্রায় 7 জনের কাছাকাছি শিক্ষার্থী আমাদের সাথে যোগদান করে ফেলেছে এই ক্লাসে। প্রথমেই আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, তোমরা কে কোথা থেকে এই ক্লাসটি দেখছো সেটি জানিয়ে দেবে মন্তব্যের ঘরে। একই সাথে তোমাদের বন্ধুদেরকে, বান্ধবীদেরকে কিংবা তোমাদের সহপাঠীদেরকে এই ক্লাসটি একটু শেয়ার করে নেবে বা তাদেরকে মেনশন দেওয়ার চেষ্টা করবে। আমরা সবাই মিলে এই ক্লাসটি করার চেষ্টা করব। খুব স্বাভাবিকভাবেই আমরা যদি বেশ কিছু শিক্ষার্থীকে এই ক্লাসে পেয়ে যাই তাহলে অনেক শিক্ষার্থীর প্রশ্নে মুখরিত হয়ে উঠবে আমাদের এই ক্লাস। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি জামিল আহসান প্রশ্ন করেছেন, স্যার কেমন আছেন? আমরা জানি জামিল ভাই হচ্ছে আমাদের বরিশালের একজন শিক্ষার্থী। এছাড়াও কথা ইসলাম আপু জানিয়েছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। মাহবুব ইসলাম সুমন ভাই কমেন্ট করেছেন, তিনি রংপুর থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ মাহবুব ইসলাম সুমন ভাই। অন্যদেরকেও আমাদের এই ক্লাসটি একটু শেয়ার করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আবারও বলছি, আজকের এই ক্লাসে আমরা আলাপ আলোচনা করার বা জানার চেষ্টা করব মূলত যে বিষয়টি, সেটি হচ্ছে, অর্থাৎ আজকের এই সাধারণ জ্ঞানের ক্লাসে আমরা যে বিষয়টি পড়ার চেষ্টা করব বা জানার চেষ্টা করব সেটি হচ্ছে অর্থনীতি প্রথম পত্র। আমরা সাধারণ জ্ঞানের মধ্যে